হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new other blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এই তো রাত্রে থেকে ব্লগটা স্টার্ট করলাম।
বেশ।
কিছুদিন ধরে আম্মু কিন্তু বলেছিল যে ইলিশ মাছ ভাজা খাবে, তো আব্বু কিন্তু সময় করে বাজারে যেতে পারছিল না। তো আব্বু যেহেতু আজকে সময় পেয়েছে আর রাত্রেবেলা যে দেখাচ্ছে মাছ পেয়েছে ভালো, তো আব্বু কিন্তু এখানে জাটকা ইলিশ নিয়ে এসেছে। আর আম্মু যেহেতু ইলিশ মাছের ফ্রাই খেতে চাচ্ছিল, আর এই জাটকা ইলিশ দিয়ে কিন্তু ফ্রাই খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো আম্মু কিন্তু এখানে জাটকা ইলিশের ফ্রাইগুলো করছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। আর আমি কিন্তু কাটা বাছতে পারি না বা মাছ খেতেও কিন্তু পছন্দ করি না। পরে কিন্তু আম্মু আমাকে বেছে দিয়েছিল, খেয়েছিলাম, আমার ভালোই লেগেছিল। আর এই তো এখানে লইট্টা শুটকি দেখতে, শুটকি তো না, এটা লইট্টা মাছ, সরি গাইস। তো এখানে আম্মু কিন্তু লইট্টা মাছও নিয়ে এসেছিল, এটা কিন্তু তাজা মাছই ছিল। তো এই মাছগুলো খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, যতই ফ্রাই করা হোক না কেন। এই মাছগুলো কেমন একটা পিচ্ছল টাইপের ছিল, মানে খেতে আমার অত বেশি ভালো লাগে না। আর এই তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ফ্রাই হয়ে গিয়েছে। তো লইট্টা ফ্রাই কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু একদমই ভালো লাগে না, ওইটা কিন্তু শুটকি ভর্তা খেতেই ভালো লাগে। আর এটা কিন্তু তাজা মাছ ছিল, এটা খেতে আমার একদমই ভালো লাগে না। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, তো পরের দিন কিন্তু বিকালবেলা আমি আর আম্মু কিন্তু বাইরে গিয়েছিলাম। তো এখানে আমরা একটা রেডি পরোটা নিয়ে এসেছি, আর ওখানে দুইটা পাউরুটি প্যাকেট ছিল। যেহেতু এই পাউরুটিটা আমার ভাইও পছন্দ করে, আমিও পছন্দ করি। আর এখন নর্মালি আমি বাইরের খাবার খুবই টোটালি স্কিপ করছি, আমি খাচ্ছি না বলা চলে। আর এই তো ভাবলাম যে পরোটা খেতে তো ইচ্ছা করে সবসময়, সবসময় তো আর বানাতে ইচ্ছা করে না। তো একটা রেডি পরোটার প্যাকেটের জন্য কিনে নিয়ে আসলাম। আর এটা ছিল দশ পিসের। আর এখানে হচ্ছে আমরা গিয়েছিলাম বাইরে মূলত একটা কাজে, তো সুন্দরবনে গিয়েছিলাম। তো এই তো কাজ শেষ করে ওই দিক দিয়ে আসার সময় নিয়ে এসেছি। আর এই তো বাসায় আসার পর ভাবলাম যে একটু ছাদে যাই, সন্ধ্যার সময় আবহাওয়াটা সুন্দর ছিল, বাতাস হচ্ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন ছাদে এসেছি, আর দেখতে পাচ্ছেন চাঁদ উঠেছে, অনেক সুন্দর লাগছিল।
তো চলুন আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা থ্রি পিস শেয়ার করি, যেটা হচ্ছে আমার পেজের। এটা কিন্তু এত সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু মিথ্যা, আর এটা কিন্তু বাটিকের থ্রি পিস, খুবই সুন্দর আর এত আরামদায়ক সুতি একটা থ্রি পিস। যারা যারা নিতে চান অবশ্যই মোনা ফ্যাশনে ইনবক্স করে ফেলুন এই থ্রি পিসটা। আর খুবই স্টক সীমিত, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। অনেক সুন্দর একটা থ্রি পিস, এত আরামদায়ক থ্রি পিস, যে কেউ কিন্তু নিতে পছন্দ করবে। অলরেডি কিন্তু অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতার পোর্শন, হাতার কাপড়ও আলাদা করে দেওয়া, আর পায়জামা কাপড়, ওড়না, জামা। তো এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, যারা যারা নিতে চান অবশ্যই মোনা ফ্যাশনে ইনবক্স করে ফেলুন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার পেজটা এখনো দেখেন নাই, বিজনেস পেজ, তারা অবশ্যই মোনা ফ্যাশনে চলে যেয়ে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, সেখানে আপনারা অনেক ধরনের ড্রেস পেয়ে যাবেন। আপনারা কেমন ধরনের ড্রেস চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি রেডি ড্রেস চান আমি সেটাই আনবো, স্টিচ আনস্টিচ সেগুলো আনার চেষ্টা করব। তো আপনারা কমেন্ট করবেন আপনাদের মতামতটা, আপনারা কেমন চান। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।